সকাল সকাল বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে আমরা Kolkata র উদ্দেশ্যে। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা Kolkata তে যাচ্ছি। যেহেতু Kolkata তে যাওয়ার একটা কারণ হলো আমাদের বাড়িতে এখন কেউ নেই, শাশুড়ি মা আর শ্বশুরমশাই গেছে দার্জিলিং ট্যুরে। তো ভাবলাম কোথায় আর থাকবো একা একা, তো বরের কাছেই চলে যাই। তো চলে এলাম বরের কাছে। আর এখানে আসার আর একটাও কারণ হচ্ছে যে ভাবলাম যে Kolkata তে থাকবো, একটু ঘোরাফেরা করব। কিন্তু দুর্ভাগ্যবশত Kolkata এসে আমার এত শরীর খারাপ করেছিল যে আমি কোথাও ঘুরতে যেতে পারিনি। বাধ্য হয়ে আমাকে টাইমের আগেই বাড়ি চলে আসতে হয়েছে। তো বাবাইয়েরও এখানে এসে খুব অসুবিধা হয়েছে, কেননা ও তো কখনো এরকম একটা রুমের মধ্যে থাকেনি। থাকি আমরা গ্রামে, ও খুব ভালোভাবে ঘোরাফেরা করে আর নিজের মন মতো থাকে। তো দেখতেই পাচ্ছ এখানে বাবা আর ছেলের মধ্যে এখন ভালোবাসা চলছে, কি আর বলবো ওদের। তো যাই হোক, চলে এলাম ছাদে। আর ছাদে এসে আমার বাবু তো কত খুশি, যেহেতু আমার বাবু কখনো আগে Kolkata শহরই দেখেনি, তো ও তো এই ভিউটা দেখে প্রচণ্ড মজা নিচ্ছে। আর একটু ঘোরাঘুরি করার পরে রেডি হয়ে আমরা সন্ধ্যাবেলায় চলে গেলাম ঘুরতে বরের রেস্টুরেন্টে। তো এখানে এসেও কিন্তু আমার বাবুর ছোটাছুটি বন্ধ নেই।